হ্যালো।
হ্যাঁ নমস্কার, আমি ডক্টর চিন্ময় রায় বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ নমস্কার, বলুন। হ্যাঁ, এবার আপনার অসুবিধা বলুন।
হ্যাঁ, আসলে আমার দুটো ওভারিতে এন্ডোমেট্রিওসিস ছিল।
আচ্ছা।
হ্যাঁ, সেটা আমি মোটামুটি 2017 থেকে আমি ব্যথা ভোগ করছি। আমি তখন তো বিভিন্ন টেস্টের মাধ্যমে ধরা পড়েনি।
হুম।
তো তারপরে একটা টাইম পর ধরা পড়লো যে আমার এন্ডোমেট্রিওসিস এবং খুব খারাপ অবস্থা আর কি দুটো ওভারিতে।
আচ্ছা।
প্রথমে ওটা কি ইঞ্জেকশন দিয়ে ঠিক করার চেষ্টা করা হলো, কিন্তু ওটা ঠিক
ও CA 125 test করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন করা হয়েছিল, ওটা 400 কত মতো ছিল আর কি।
আচ্ছা, খুবই হাই ছিল, হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং দুটো ওভারি মানে কিসিং ওভারি হয়ে গেছিলো, দুটো ওভারি আলাদা করে আর দেখা যাচ্ছিল না, এমনই অবস্থা হয়ে গেছিলো এন্ডোমেট্রিওসিসে।
হুম হুম হুম
তো ডাক্তার আর কোনো কিছু না দেখে প্রথমে তো ইঞ্জেকশন দিয়েছিলেন, ইঞ্জেকশনে যখন কোনো কাজ হলো না তখন উনি ওষুধ চালু করলেন।
হুম হুম।
এবার ওষুধ চালু করার পরেও আমি মানে ডাক্তার বলে দিল যে মোটামুটি 6 মাস মতো আমার হাতে সময় আছে, এর মধ্যে অপারেশন না করলে অন্যরকম প্রবলেম হবে।
মানে ওটা ওটা ওনারা ভয় পাচ্ছে ক্যান্সারাসের দিকে যেতে পারে।
তো তারপরে
ক্যান্সারাসের দিকে যেতে পারে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন হ্যাঁ তখন দিয়ে তারপরে আবার ওটা অপারেশন করা হলো।
হুম
অপারেশন করার পরে আমি ঠিকই ছিলাম আর কি।
হুম
তো এমনি যে যেটা রুটিন চেক আপ যেটা থাকে, আমার ওষুধ এখনো চলছে, পিরিয়ড আমার বন্ধ আছে আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মেডিসিনের মাধ্যমে আপনার পিরিয়ড বন্ধ করে রাখা আছে এখন?
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো
আচ্ছা, এরকম ক মাস বন্ধ করা আছে?
আমি ওষুধ তো খাচ্ছি অপারেশন আগে থেকে, মোটামুটি ওষুধটা আমার 2 বছর চলছে।
2 বছর ধরে আপনার পিরিয়ড বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা এখন ওই যে CA 125 যেটা ছিল আপনার 400-র বেশি, এখন নর্মাল হয়ে গেছে।
ওটা নর্মাল নর্মাল। হ্যাঁ, ওটা এখন মোটামুটি ওই 11 পয়েন্ট কত এরকম কিছু একটা আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, কোনো ভয় নেই তাহলে এখন।
হ্যাঁ
আর আপনি বিবাহিত না অবিবাহিত?
হ্যাঁ, আমি অবিবাহিত।
আচ্ছা আচ্ছা, তাহলে এই মুহূর্তে আপনার প্রবলেম কি আছে?
এই মুহূর্তে আমার প্রবলেম হচ্ছে, আমি আবার রুটিন চেক আপে গেছিলাম, তো ওখানে আবার পেটের ছবি করানো হয়েছে।
হ্যাঁ
তো পেটের ছবিতে দেখা যাচ্ছে যে আবার ডান ওভারিতে একটা ছোট্ট এন্ডোমেট্রিওসিস আবার মানে শুরু হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডান ওভারিতেও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও আগে তো দুটো ওভারিতেই ছিল, একদম মানে এমনই অবস্থা ছিল যে দুটো ওভারিকে আলাদা করা যাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ। এখন দুটো কি আলাদা আছে না একসাথেই সেফ এই মতো আছে?
না না না, এখন তো দুটো ওভারি তো অপারেশনের পর তো মানে ঠিকঠাক হয়ে গেছে আর কি।
হয়ে গেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
তাহলে এখন আবার ডান দিকের ওভারিতে আবার আপনার সমস্যা দেখা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, ও ডান দিক ওভারিতে একটা বড় মানে খুবই আর কি ছোট সাইজ আর কি।
হুম।
ওটা 2.19 সেন্টিমিটার আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা কি মানে ওষুধ দিয়ে কি?
2.19 সেন্টিমিটার, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তা এই এখন আপনি একটি ট্রিটমেন্ট চলছে আপনার, ওই শুধু আপনার পিরিয়ড বন্ধ করার ওষুধই চলছে?
এটা এটা লিখছে। না না, আমার সিস্টটাকে আটকে রাখার ওষুধও চলছে, মানে সিস্টটা যাতে না বাড়ে আর কি, বা সিস্ট যাতে নতুন করে না হয় সে ওষুধও চলছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এটা মানে আমার রিপোর্টে লিখছে এরকম।
শুধু এখন রাইট ওভারিতেই ওটা পাওয়া গেছে, তাই তো? আর বাঁদিকের ওভারি তো আপনার।
হ্যাঁ হ্যাঁ, আমি রিপোর্টটা আপনাকে একবার একটু বলছি।
হুম হুম, বলুন, রিপোর্ট বলুন।
হ্যাঁ, লিখছে যে polycyst change of both ovary with a small endometriosis 2.0 into 1.9 centimeter also in right ovary, এটা লিখছে।
hmm hmm হুম হুম
আর আমার রাইট ওভারি সাইজ আছে এখন 15.6 সেন্টিমিটার, মানে 4.2 semi into 3 point semi.
হুম হুম।
এটা রাইট ওভারি। আর লেফট ওভারি আছে 3.7 semi into 2.7 semi into 1.9 semi, মানে 10.1 cc আছে।
আচ্ছা, রাইট ওভারিটা এখন একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি আপনাকে ওষুধ লিখে দিচ্ছি। ওষুধগুলো আপনি এক মাস খাবেন, হ্যাঁ।
হ্যাঁ
খাওয়ার পর আজ আপনাকে আমরা প্রেসক্রিপশন করে ওই আমাদের ভিডিওর মাধ্যমে আপনার স্ক্রিনে, স্টিল স্ক্রিনে আপনি পাবেন এই প্রেসক্রিপশন, ওখান থেকে আপনি পেয়ে যাবেন, রেকর্ডিং করে পাঠানো হবে, হ্যাঁ। ওখান থেকে আপনি ওষুধগুলো খাবেন, আশা করি 2-3 মাস খাওয়ার পর, হ্যাঁ, আপনার এই রোগ থেকে অনেকটা আপনি রিমুভ হয়ে যাবেন। সাথে আপনি যেহেতু অ্যালোপ্যাথি ওষুধগুলো চলছে হরমোনাল, হ্যাঁ, সেইগুলো কিছুদিন অন্তত চালান, তারপরে আমাদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ। না মানে আমি কি আমার তো এই ওষুধটা তো আমি মানে বন্ধ করা যাবে না তো, এটার সাথে ওই হোমিওপ্যাথি করলে চললে কোনো অসুবিধা?
সাথে, হ্যাঁ, ওটার সাথে আপাতত যেহেতু, হ্যাঁ হ্যাঁ, যেহেতু আবার একটা আলট্রাসোনোগ্রাফি করার পর আমরা ডিসিশন নেবো যে ওই অ্যালোপ্যাথিটা বন্ধ হবে কিনা। ঠিক আছে,
আচ্ছা, তো মানে তাহলে আমার এই ওষুধটা মানে এটা যেমন চলছে এটা তেমন চলুক আর কি। আর আমার মানে এই ওষুধে পিরিয়ড চালু হওয়ার মতো কোনো অসুবিধা হবে না তো?
চলবে, হ্যাঁ হ্যাঁ। না না না, পিরিয়ড তো আপনার বন্ধই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি, মানে এই হোমিওপ্যাথি ওষুধ আমার।
না না, পিরিয়ড চালু হবে না, পিরিয়ড চালু হবে না। আপনার যে এন্ডোমেট্রিওসিসের যে ওই ওভারির সাইজটা বড় হয়ে গেছে এবং যে দিন দিন মতো সাইজটাও বৃদ্ধি পাচ্ছে, সেটা একদম কন্ট্রোলে চলে আসবে এবং এই রোগটা সেরেও যাবে। হুম।
আচ্ছা, খাওয়া দাওয়া যদি কিছু একটু বলতেন আর কি।
হোমিওপ্যাথি ওষুধ খেলে ওষুধে যে মুখের ওপরে কাজ হয়, হোমিওপ্যাথি ওষুধ মুখের মুখ গহ্বরে যে আমাদের নার্ভাস সিস্টেম থাকে সেটা দিয়ে কাজ হয়। সেহেতু ওষুধ যখন খাবেন 1 ঘন্টার মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা তেঁতুল এইরকম উগ্র ঝাঁঝালো জিনিস খাবেন না। কাঁচা রসুন, ওই অন্তত 1 থেকে 2 ঘন্টা পর ওষুধ আপনি খেতে পারেন।
আচ্ছা।
আর আমি
আর আমি সকালে হ্যাঁ বলুন।
আমি এই প্রেসক্রিপশনটা করে আপনাকে স্ক্রিনে দিয়ে দেবো। সেখান থেকে আপনি ওষুধ কিনে নেবেন।
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, আর বলছি যে আমি সকালে মাঝে মধ্যে আর কি রসুন খাই, এটাতে কোনো অসুবিধা নেই তো?
ইউটিউবে দিয়ে দেবো। হ্যাঁ। হুম। হ্যাঁ, না, আমাদের খালি পেটে একটা ওষুধ দেওয়া হবে, যেহেতু আপনি ওই যে বললাম আপনাকে রসুন ঝাঁঝালো জিনিস, সেই জন্য আপনাকে রসুন খাওয়া যাবে না এখন, অন্তত পক্ষে মাস 2 মাসের বললাম আমি, 2 মাস 3 মাস এই ওষুধ খেতে হবে, খাওয়া যাবে না আপনার।
খালি পেটে? হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লাস্ট একটা জিনিস আমার জিজ্ঞাসা করা হয়নি, আপনার ওজন কত আর হাইট কত?
আচ্ছা, আর আমার হাইট হচ্ছে 5 ফুট 3-এর মতো, মানে 5 ফুট 3-এর একটু বেশি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার ওয়েট থাকে 40, 43 এইটুকু এর মধ্যে।
আচ্ছা, তাহলে তো ঠিক আছে, ওয়েট তুলনামূলক কমই আছে।
হ্যাঁ, আমার আরও কমই থাকে আর কি, মানে ওয়েট আমার আমি সবসময় আমার ওয়েট কম। আর আজকে আমি আমার মানে বাড়িতে প্রেশার চেক করলাম, আমার প্রেশারও সবসময় লো থাকে। আজকে দেখলাম যে মানে 86-7-এও নেমে যাওয়া প্রেশার, তা আজকে দেখলাম 90।
আচ্ছা, আর আপনার আরেকটা জিনিস বলুন, ঠিক আছে, আপনার বংশগত নেই তো এই রোগটা, মানে মা বা মাসি পিসি কারণ নেই?
না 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 না, আমার মাসির মেয়ের মানে এই রোগ ছিল না, কিন্তু জরায়ুতে ওভারিয়ান মানে জরায়ুতে জরায়ু সিস্ট ছিল আর কি, মানে ইউটেরাসে সিস্ট ছিল।
ঠিক আছে, ঠিক আছে, ওটা ওটা আলাদা ব্যাপার। ঠিক আছে, আপনার কাছ থেকে আমি পুরো তথ্য নিয়ে নিলাম, আমি প্রেসক্রিপশন করে আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ,
আপনি পেয়ে যাবেন।
আমি ওটা কি আপনার এই ইউটিউব চ্যানেলে পাবো তো?
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, পেয়ে যাবেন। ধন্যবাদ।
আচ্ছা, thank you doctor.
আচ্ছা, হ্যাঁ, নমস্কার।
আমি তাহলে 3 মাস পর আপনার সাথে যোগাযোগ করব।
আবার আবার যোগাযোগ করবেন, হ্যাঁ।
আমি কিভাবে যোগাযোগ করবো যদি একটু বলতেন।
ওরা আপনাদের আমাদের যে ওই ব্যাক অফিস থেকে আপনাকে সব বলে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you doctor.
আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার।
এই যে এই মাত্র যে পেশেন্টটি দেখলাম আমার সাথে কথা বললেন, ওনার সম্বন্ধে আমি বলি, ওনার এন্ডোমেট্রোসিস টিউমার আছে রাইট ওভারিতে। আমি ওনাকে ওষুধ দিয়েছি লাইকোপোডিয়াম 200, মেডোরিনাম 200 এবং থুজা 200। এগুলো সবই সপ্তাহে একদিন করে খেতে হবে। আর একটি ওষুধ দিয়েছি, একবার করে সকালে খালি পেটে খেতে হবে, মানে প্রতি সপ্তাহে একদিন করে উনি খাবেন। আর আরেকটি ওষুধ দিয়েছি যার নাম হচ্ছে অরাম মিওর ন্যাট্টানিটম ন্যাট 3X। এটি রোজ খেতে হবে, দিনে 3 বার দুটি করে বড়ি। এটি উনি তো আমি বলেছি 2 মাস খাওয়ার পর উনি আমাকে জানাবে, আমাদের উনি কমেন্ট বক্সে হোক আমাদের অফিসে ফোন করে উনি জানাবেন। ধন্যবাদ।